রোজা খোলার পরে শরবতটা খেলে যেন আত্মাটাই শান্তি হয়ে যায়। আজকে কিন্তু লাল শরবত বানিয়েছি, আর কিভাবে বানিয়েছি তাই জানাবো। আর ফু দিয়ে কিন্তু আজকে সূর্যমুখী রুটি বানিয়ে ফেলেছি। আজকে রুটিটা অসাধারণ ছিল। সূর্যমুখী রুটি খেতে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু এই রুটি বানাতে যে আমাকে অনেক ঝামেলা পোহাইতে হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো আজকে, একটু লেট করো। আর আম্মু কিন্তু সকাল সকাল আলু ভর্তা বানিয়ে ফেলেছিল, আর আমি শুধু রুটিটা বানিয়েছি। রুটি বানাইতেই তো অনেক বেশি কষ্ট হয়, কি বলবো। আর এই দেখো সূর্যমুখীটা কত সুন্দর লাগতেছে, আর এটা ভিতরে কিন্তু একদম আলু দিয়ে পুর করা ছিল, সেই লেভেলের মজা ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিন্তু মহরমের দশ তারিখ, আর আজকে কিন্তু আমরা রোজা রেখেছি। তোমরা কে কে রোজা রেখেছো কমেন্টস করে জানাবে। আল্লাহ তাআলা কিন্তু রমজান মাসের পরে মহরম মাসকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু মহরম মাসটাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি এই মাসে রোজা রেখেছেন আর সাহাবীদেরকে রোজা রাখতে বলেছেন, আর বেশি বেশি নফল ইবাদত করেছেন। আর আজকে মানে মহরম মাসের দশ তারিখে কিন্তু পৃথিবী সৃষ্টি হয়েছে, আর দশ তারিখে কিন্তু পৃথিবী ধ্বংস হবে। আর এই মাসেই কিন্তু মানে দশ তারিখে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছ থেকে মুক্তি পেয়েছে। এই মাসে দশ তারিখে কিন্তু অনেক অনেক কাহিনী আছে আমাদের ইসলামে। অনেক অনেক হুজুররাই বলে এই মাসে দশ তারিখে রোজা রাখার জন্য, কিন্তু একটা রোজা রাখিয়া নাকি তেমন একটা জায়েজ নেই, তাই হচ্ছে দুইটা রোজা রাখাটাই বেটার হবে। তাই আজকে আমরা সবাই বাসায় রোজা রেখেছিলাম, আর হচ্ছে কি আমরা সবসময় দুইটা করে রোজা রাখার চেষ্টা করি। যদি তোমরা সোমবার রোজা রাখতে পারো আরো বেশি ভালো হয়, কারণ সোমবারের রোজার একটা ফজিলত আছে। আসলে সোমবার দিন আর বুধবার দিন আল্লাহ তাআলার কাছে সবকিছু পেশ করা হয়, আল্লাহ তাআলা সেই অনুযায়ী সবাইকে নেকি দান করেন বা ভালোবাসা দান করেন। মহরমের দশ তারিখে একটা মাত্র রোজা রাখলেই হচ্ছে সারা বছরের গুনাহ মাফ হয়ে যায়। এর জন্য তোমরা অবশ্যই চেষ্টা করবে মহরমের দশ তারিখে রোজা রাখা। অনেকে কিন্তু এই মাসটাকে কোনো গুরুত্বই দেয় না, কিন্তু হাদিসে কিন্তু এই মাসটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে বলা হয়েছে। আর আমাদের যদি গুনাহ মাফ হয়ে যায় তাহলে আমাদের অনেক অসুখ বিসুখ ভালো হয়ে যায়। যত বেশি আমরা কান্নাকাটি করে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারবো ততটাই আমরা পেয়ে যাব। আমরা যতদিনই বেঁচে থাকবো ততদিনই আমাদের চাহিদা বাড়তেই থাকবে, আর আমাদের দুঃখ কষ্ট বিপদ আপদ চলতেই থাকবে। এগুলো থেকে বাঁচার জন্য আমাদেরকে বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। তকদির তো আল্লাহ লিখে দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা এরকমও লিখে দিয়েছেন অনেকের তকদিরে যারা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলার কাছে চাবে আর আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সবার দোয়া কবুল করবেন একদিন। আজকে এই মহরমের দিনে তোমরা যারা যারা রোজা রেখেছো বা যারা রোজা রাখো নাই তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করে দিবে, আর আমরা তোমাদের জন্য দোয়া করে দিব। আল্লাহ তাআলার কাছে বা নিকটে যাওয়ার সব প্রথম পন্থা হচ্ছে রোজা আর সদকা। বেশি বেশি রোজা আর সদকা করলে আল্লাহ তাআলা এমনিতে খুশি হয়ে যায়। কারণ আমরা যখন রোজা রাখি আল্লাহ তাআলা একমাত্র জানেন আমরা কোন নিয়তে রোজা রাখছি আর কত কষ্ট করে রোজা রাখছি। যখনই আমাদের কষ্ট হবে তখনই আল্লাহ তাআলাকে বলা যে আল্লাহ আমার এত কষ্ট করে রোজা তুমি কবুল করে নাও আর আমাদের দোয়া কবুল করে নাও। আল্লাহ রহমানুর রহিম অনেক বড় মেহেরবান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবার দোয়া কবুল করে নেবেন। একদিন আমরা সবাই খুশি হব, সুখে থাকবো। দেখতে দেখতে মানে বলতে বলতে অনেকটাই চলে গেলাম, মানে আমার কিন্তু সূর্যমুখী রুটিটা হয়েই গিয়েছে।
আমি এটা শুধু আলু ভর্তা করে রুটি বানিয়ে মাঝখান দিয়ে দিয়ে দিয়েছিলাম, ভিতরে তোমরা ডিম চাইলে দিতে পারো। এদিকে কিন্তু আঠার মতো লেগে গেছে, উঠতেছিল না। আমি হালকা করে নিচে দিয়ে একটু ছুরি দিয়ে তারপরে হালকা করে উঠাচ্ছিলাম।
তাই না
আর এই যে দেখো আমার সূর্যমুখীটা কি সুন্দর হয়েছে। এখন আমি এটাকে বসিয়ে দিলাম তাওয়া। ফুলটাকে দেখে আমার এত বেশি ভাল লাগতেছিল কি আর বলবো। আম্মুকে আজকে সারপ্রাইজ দিতে চাচ্ছিলাম, আম্মু অনেক কষ্ট করে রোজা রেখেছে।
ভাব
ভাবতেছিলাম যে আম্মুকে দিলে আজকে অনেক বেশি খুশি হয়ে যাবে আম্মু এটা দেখে। তো আমি আজকে এটাকে সুন্দর করে রেডি করতেছিলাম।
কিন্তু
তো গাইজ ঘটে গেল এক ঘটনা, আমার ফুলগুলার একটা একটা করে কলি ভেঙে ভেঙে যাচ্ছিল। তো আমি অনেক কষ্ট করে একটু করে দেখো এক দুটা কলি কিন্তু ভেঙে যাচ্ছিল। এখানে কিন্তু আজান দিয়ে দিয়েছে আর আমি একটু খেজুর খেয়ে নিয়েছিলাম, সাথে অনেক দোয়াও করে নিয়েছি। আর এই শরবত বানাটা তোমরা দেখেছো, আমি এটাতে লেবু, রুহআফজা আর চিনি লবণ দিয়ে বানিয়ে ফেলেছি, অনেক মজা হয়েছে। রোজা রাখার পরে শরবত খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেকগুলো করে পানি আর শরবতই গিলতে থাকি। তারপরে এই মুড়িটা আম্মু মাখিয়েছে, মুড়ি আমি তেমন একটা খাই না, তারপর আজকে খেয়েছি।
তোমরা
কিন্তু সূর্যমুখী রুটিটা অবশ্যই বাসায় ট্রাই করবে। আর এটা কিন্তু বেশি বেশি তেল দিয়ে ভাজতে হবে, তাহলে মুচমুচে আর ভালো হবে।
ভালো।
থেকে সুস্থ থেকে আমার জন্য দোয়া করো। Thanks for watching, tata.